আজকের ভিডিওতে আমি এবং আপনি মিলে চমৎকার একটা ইনফরমেশন বের করব, কিন্তু তার আগে আমি আপনাকে তিনটা ক্লু দিব এবং ভারতের বিখ্যাত একটা সিনেমা পিকে, পিকে মুভির থেকে আমি এক মিনিটের একটা সিন রিভিউ করব এবং এই যে সিন আর যে ক্লুগুলো আপনাকে দিলাম এগুলোর কম্বিনেশন করে আপনাকে খুঁজে বের করতে হবে আমি Bangladesh এর কোন বিখ্যাত, বিখ্যাত না অ্যাকচুয়ালি অনেক আলোচিত এবং সমালোচিত একজন ব্যক্তি কাকে আসলে আমি ইন্ডিকেট করতে চাচ্ছি। তিনটা ক্লুয়ের মধ্যে প্রথম ক্লু, সে মানুষটা একজন পুরুষ মানুষ। আমি কিন্তু আপনার বোঝা অনেক হালকা করে দিলাম, কারণ নারী জাতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। সেকেন্ড ক্লু, সেই মানুষটার বয়স ষাট থেকে সত্তর বছরের মধ্যে। এখানেও কিন্তু আমি আপনার চিন্তা অনেক কম করে দিলাম, কারণ ষাট বছরের নিচে যত পুরুষ মানুষ আছে Bangladesh এ তাদেরকে নিয়ে আপনার চিন্তা করতে হবে না। এবং থার্ড ক্লু, যখন আপনি ওই মানুষটার নাম বলতে পারবেন তখন যদি আমি আপনাকে বলি সেই মানুষটার নাম লেখেন, সেই মানুষটার নাম লিখতে ইংলিশে এস লেটার ব্যবহার করতে হয় এবং বাংলায় তালিবাস্য ব্যবহার করতে হয়। And now I am gonna release that particular scene from that movie, সেটা হচ্ছে পিকে। এই সিনেমার ওই সিনটা রিভিউ করার আগে আপনার ব্যাপারে তো আমি জানি না আসলে আপনি হিন্দি কথা কতটুকু বোঝেন, হিন্দি মুভি আপনি কেমন দেখেন, এর জন্য প্রেক্ষাপটটা আপনার জানা খুবই জরুরি। পিকে সিনেমার মূল ক্যারেক্টারে অ্যাক্টিং করেছেন aamir khan এবং সে একজন এলিয়েন। সে পৃথিবীতে আসে রিসার্চ করার জন্য। তাকে একটা স্পেসশিপে করে পৃথিবীতে কোথাও ল্যান্ড করানো হয়, মানে ভারতে কোথাও এক জায়গায় ল্যান্ড করানো হয় এবং তার গলায় একটা রিমোট কন্ট্রোল থাকে যার মাধ্যমে সে যখন রিসার্চ করা শেষ করে চলে যাবে তখন ওই রিমোট কন্ট্রোলে সে যখন সিগন্যাল পাঠাবে তখন স্পেসশিপটা এসে তাকে নিয়ে চলে যাবে। যেহেতু সে এলিয়েন, তার একটা সুপার পাওয়ার অবশ্যই থাকবে, আর সেটা হচ্ছে সে যখন অন্য কারো হাতে হাত দেয় তখন সেই মানুষটার অতীত, বর্তমান, ভবিষ্যৎ অথবা বর্তমানে তার মাথার মধ্যে কি চলছে এটা সে অনুধাবন করতে পারে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে সে যে গ্রহ থেকে এসেছে সে গ্রহে সে কথা বলতে পারে না, মানে ওই গ্রহের কোনো এলিয়েন কথা বলতে পারে না। আমি যে সিনটা নিয়ে রিভিউ করতে চাচ্ছি সেই সিনে aamir khan কথা বলতে পারে, কারণ সে পৃথিবীতে এসে অলরেডি তার সুপার পাওয়ার ইউজ করে পৃথিবীর কোনো মানুষের হাতে হাত দিয়ে সেই মানুষের যত ল্যাঙ্গুয়েজ আছে সবগুলো তার ভেতরে ট্রান্সফার করে নেয় এবং তারপরে সে কথা বলা শেখে। এখন চলে যাচ্ছি রিভিউতে। রিভিউটা এরকম, aamir khan পৃথিবীতে আসার পরে কোনো কিছু বুঝতে পারে না, অনেক ভুল করে বসে, অনেকে গালি দেয়, অনেকে মারতে যায়, ঠিক এরকমই একটা ভুল করে বসে, এর জন্য মানুষ তাকে মারার জন্য ধাওয়া করে। সে দৌড়ে গিয়ে একটা চলন্ত বাসের মধ্যে উঠে বসে এবং নিজেকে সেভ করে ফেলে। বাসের মধ্যে বসার পরে সে সামনে একটা মেয়েকে দেখতে পায় যে কিনা সাদা পোশাক পরে আছে এবং তার চেহারায় অনেক দুঃখী দুঃখী ভাব, তার মন অনেক খারাপ। aamir khan তার কাছে যেহেতু সুপার পাওয়ার আছে এর জন্য সে চিন্তা করলো সেই মেয়েটার হাতে হাত দিয়ে ওই মেয়েটার মনের মধ্যে কি দুঃখ চলছে এটা সে জানবে। যখনই সে মেয়েটার গায়ে হাত দিল তখন মেয়েটা আসলে অবাক হয়ে গেল এবং মেয়েটার পেছনে এক পুরুষ ছিল, সে দাঁড়িয়ে aamir khan কে বলছে যে বিধবা দেখে লাইন মারতেছ? aamir khan সেই মানুষটাকে বলছে যে ইনি যে বিধবা তুমি কিভাবে জানো? সেই মানুষটা উত্তর দিচ্ছে যে সাদা কাপড় পরে আছে তুমি দেখতে পাচ্ছ না? এই কথা বলার পরে বাসের মধ্যে অন্য যারা ছিল তারা সবাই aamir khan কে মারতে মারতে বাস থেকে বের করে দেয়। যেখানে বের করে দেয় সেখানে খ্রিস্টানদের বড় একটা চার্চ আছে। চার্চের সামনে একটা গাড়ি এসে দাঁড়ায়। aamir khan যখন বাস থেকে নেমে যায় তখন সে পৃথিবী সম্পর্কে নতুন একটা তথ্য পায় যে স্বামী মারা গেলে সাদা পোশাক পরবে এবং তার মুখে অনেক দুঃখ দুঃখ ভাব থাকবে, মানে চেহারায় মন খারাপ থাকবে। এই ইনফরমেশনটা সে পায়। এখন সে তার সামনে একটা মেয়েকে দেখতে পায়, সে গাড়ি থেকে নামছে এবং সাদা লম্বা একটা ফ্রক পোশাক পরে আছে, হাতে ফুল এবং মুখে অনেক আনন্দ। সে অবাক হয়ে গেল যে সে সাদা পোশাক পরে আছে, অ্যাকর্ডিং টু বিফোর ইনফরমেশন তার মুখে তো আসলে আনন্দ থাকার কথা না, দুঃখী থাকার কথা, কারণ এই মেয়েটাও বিধবা। aamir khan doubt নিয়ে সে মেয়েটার কাছে যায় এবং বলে যে আমার অনেক আফসোস হচ্ছে যে তোমার স্বামী মারা গেছে, মেয়েটা তো মাত্র বিয়ে করতে আসছে। এবং মেয়েটা অনেক অবাক হয়ে বলছে যে কখন, কিভাবে? aamir khan এখন বলছে যে তোমার স্বামী কখন কি করে মারা গেছে সেটা আমি কিভাবে বলবো, তুমি এরকম সাদা পোশাক পরে আছো, তার মানে তোমার স্বামী মারা গেছে। এখন মেয়েটা তার কাপড়ের দিকে তাকিয়ে বলছে যে বিয়েতে তো সাদা পোশাকই পরতে হয়। নোট this information, খ্রিস্টান মেয়েরা কিন্তু বিয়ের জন্য সাদা পোশাক পরে ম্যাক্সিমাম টাইম, এটা হয়তোবা তাদের কোনো ধর্মীয় কালচার হতে পারে। এখন মেয়েটা বলছে যে বিয়েতে তো সাদা পোশাকই পরে, aamir khan বলছে যে না, সাদা পোশাক পরে স্বামী মারা যাওয়ার পরে। মেয়েটা উত্তর দিচ্ছে যে স্বামী মারা গেলে কালো পোশাক পরতে হয়। এই বলে মেয়েটার হাতে যে ফুলগুলো আছে সেগুলো দিয়ে aamir khanকে মারতে লাগে এবং aamir khan আসলে এখানে মহা একটা ডাউটের মধ্যে পড়ে যায় যে একই নারী জাতি, সবাই মেয়ে, মানে নিয়ম আলাদা কেন? কিছুক্ষণ পরে সে তিনজন মেয়েকে দেখতে পায় যারা কালো বোরখা পরে কোথাও যেন যাচ্ছিল। aamir khan আরো অবাক হলো এবং তাদের সামনে দাঁড়ালো এবং বলল যে তোমাদের তিনজনের স্বামী কি মারা গেছে, তাও আবার একসাথে? ওই তিনজনের পেছন থেকে একজন পুরুষ aamir khanকে মারতে আসে এবং বলে যে আবে সালে মে আভি ভি জিন্দা হুঁ। তার মানে ওই তিনজন মহিলার স্বামী একজন। এখানে আসলে মুসলমানের কোনো ক্যারেক্টার প্লে করা হয়েছে। ভিডিওর শুরুতে আমি কিন্তু আপনাকে বলেছিলাম নামটা ডিক্লেয়ার করার আগে আমি আপনাকে একটা ফাইনাল ক্লু দেবো, যাতে করে আপনি ইজিলি বুঝতে পারবেন। ফাইনাল ক্লু হচ্ছে এখন সেই মানুষটা আর পৃথিবীতে বেঁচে নেই, এক মাস হয়ে গেল মেবি তিনি মারা গেছেন। এখন হয়তোবা আপনি ফুললি গেস করতে পেরেছেন আমি কাকে নিয়ে কথা বলছি। তিনি হচ্ছেন জল্লাদ শাহজাহান সাহেব, Bangladesh এর অনেক আলোচিত একজন মানুষ। রিসেন্টলি তিনি মারা গেছেন, অনেক দুঃখ যন্ত্রণা নিয়ে মারা গেছেন। আপনি এখন প্রশ্ন করতে পারেন যে মুভির ওই সিনের সঙ্গে শাহজাহান সাহেবের কি সম্পর্ক? সম্পর্কটা যদি আসলে বলতে চাই তাহলে এভাবে বলা যেতে পারে, aamir khan এলিয়ান, সে অন্য জায়গা থেকে এসেছে পৃথিবীতে রিসার্চ করার জন্য। শাহজাহান সাহেব এখানে তিনি এলিয়ান না, তিনি অন্য গ্রহ থেকে এসেছেন। তার মানে এখানে কিন্তু আমি জেলখানাকে গ্রহের সঙ্গে তুলনা করছি, কারণ জেলখানা সবার জন্য সুখকর না। উনিশশো একানব্বই সালে কোনো একটা মার্ডার কেসের আসামি হয়ে তিনি জেলখানায় ঢোকেন এবং বত্রিশ বছর পর দুই হাজার তেইশ সালে তিনি মুক্তি পান। জল্লাদ শাহজাহান সাহেব যখন মুক্ত হন তখন ওনার একটা স্পেসিফিক ইন্টারভিউ দেখেছিলাম টেলিভিশনে। সেখানে তিনি স্পষ্ট আকারে বলছেন যে আমার বয়স অনেক হয়ে গেছে, এখন আমি বিয়ে করতে চাই না, আমার একটা স্বপ্ন, আমি হজ করতে যাই, সেটা যদি না করতে পারি তাহলে আমি ওমরা করতে চাই। পরবর্তীতে যেহেতু তিনি অনেক আলোচিত ব্যক্তি ছিলেন, অনেক ইউটিউবার, অনেক টেলিভিশন চ্যানেল তাকে নিয়ে ইন্টারভিউ করেছে, তার সঙ্গে কথা বলেছে, যেটার উপরে বেস করে হয়তোবা শাহজাহান সাহেব বেশ কিছু টাকা ইনকাম করেছেন এবং যেটা অনেক বৈধ। জীবনটা খুব স্বাভাবিকভাবে যাচ্ছিল ওনার। কিন্তু পরবর্তীতে পৃথিবী, পৃথিবীর মানুষ, Bangladesh এর মানুষ তাকে কিভাবে ম্যানিপুলেট করলো। aamir khanকে যেহেতু মানুষ বুঝতে পারতো না, সে ভুল করে কোনো একটা কাজ করে বসতো, সে পৃথিবীর বিহেভিয়ার সম্পর্কে জানতো না। ঠিক একইভাবে উনিশশো একানব্বই সালে যখন জল্লাদ শাহজাহান সাহেব জেলে ঢোকেন, এত বছর পরে যখন সে Bangladesh এ ব্যাক করে জেলখানা থেকে, সে আসলে বর্তমান Bangladesh এর মানুষের যে বিহেভিয়ার এটা সম্পর্কে তার কোনো রিয়েল এক্সপিরিয়েন্স নাই। কিন্তু এখানে আমি আপনাকে একটা কথা বলি, উনিশশো একানব্বই সালে শাহজাহান সাহেব যে স্মৃতিগুলো নিয়ে জেলখানায় ঢুকে গেছেন, যে দেশটাকে রেখে তিনি জেলখানায় ঢুকে গেছেন, সেখানে একজন সন্তান তার মায়ের সঙ্গে কি ধরনের সম্পর্ক ছিল? আজ দুই হাজার তেইশ সালে এসে একটা সন্তান যখন কোনো একটা ধারালো অস্ত্র দিয়ে তার মা বাবাকে খুন করে এবং এ ধরনের নিউজ আমাদের প্রতিদিন দেখতে হয়, সেটা কি উনিশশো একানব্বই সালের ওই সময়টায় রেগুলার ছিল? নব্বই দশকে যখন কোনো মেয়ে ধর্ষিতা হতো তখন সারা Bangladesh এ একটা ট্রেন্ডিং ঘটে যেত। প্রায় এক মাস ধরে এই নিউজ সব জায়গায় আলোচনা চলতো, সব জায়গায় কথাবার্তা চলতো। যদিও আমি সেই সময় জন্মগ্রহণ করিনি, কিন্তু নব্বই দশকের সিনেমা দেখলে এটা অনায়াসে আন্দাজ করা যায়। কিন্তু কিছুদিন আগে ট্রেনের মধ্যে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, আপনি কি সেটা জানেন? এই দুই হাজার চব্বিশ সালের ঘটনা কিছুদিন আগে। আপনাকে একটা মজার কথা বলি, উনিশশো একানব্বই সালে বা নব্বই দশক বা তারপরে যখন কোনো মানুষ একজন মানুষের গায়ে ভুলবশত ধাক্কা লাগতো, তখন দুইজনের কেউ একজন আগেই বলে বসতো, ভাই আসলে আমি বুঝতে পারিনি, আমি আপনাকে দেখতে পাইনি, প্লিজ মাফ করে দেন। কিন্তু দুই হাজার তেইশ সালে এসে কোনো একজন মানুষ যখন আরেকজন মানুষের গায়ে ধাক্কা লাগে, তখন এই দুইজনের কেউ একজন কি বলে বসে জানেন? ওই মিয়া, চোখ দুইটা কি বাসায় খুইলে রেখে আসছো, চোখে দেখতে পাও না? যাই হোক, শাহজাহান সাহেব এরপর একটা দোকান দেন জীবন চালানোর জন্য। কিন্তু তার পরবর্তীতে এই জীবনটাকে তার আশেপাশের মানুষ কি এমন ভাবে ম্যানিপুলেট করলো যে তার জীবনে এরকম একটা দুর্বিষহ সময় আসতে শুরু হয়। যে মানুষটা বলেছিল সে কখনো বিয়ে করবে না, তাকে বিয়ের জন্য কে ম্যানিপুলেট করলো, কিভাবে ম্যানিপুলেট করলো? যখন সে বিয়ে করতে গেল তখন এত ছোট বয়সে একটা মেয়েকে সে কিভাবে বিয়ে করলো, কোন ইনফরমেশনের মাধ্যমে বিয়ে করলো? যেখানে আজকের জামানার কোনো ছেলে কোনো মেয়েকে বিয়ে করার আগে একশো বার চিন্তা করে, সে মেয়েটার সঙ্গে কথা বলে, তার সঙ্গে প্রেমের সম্পর্ক করে। সিমিলারলি একটা মেয়েও কিন্তু একটা ছেলেকে বিয়ে করার আগে একই রকমের পদক্ষেপ নেয়। সেখানে আজকের দিনেই হোক শাহজাহান সাহেবকে আসলে ম্যানিপুলেট করে এত বেশি বয়সে একজন মানুষ এত অল্প বয়সে একজন মানুষকে কি করে বিয়ে করতে পারে? বিয়ে হয়ে গেছে ভালো কথা, এখন তো সংসার করার সময়। কিন্তু পরবর্তীতে শাহজাহান সাহেব জানতে পারে বিবাহিতা স্ত্রী একটা প্রস্টিটিউট ফ্যামিলি থেকে বিলং করে। আমি আসলে এই তথ্যটা জানি না, আমি মিডিয়া থেকে শুনেছি। যদি আমার এই ইনফরমেশন রং হয় অবশ্যই আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। পরবর্তীতে তাদের মধ্যে অনেক দ্বন্দ্ব লেগে যায় এবং শাহজাহান সাহেবের যত টাকা পয়সা আছে, সোনাদানা আছে, সবকিছু নিয়ে পালিয়ে যায় এবং সে আবার কোর্ট কাছারি, পুলিশ, থানা, মিডিয়া তার জীবনে ব্যাক করে চলে আসে। একসময় কোনো একটা প্রেস ব্রিফিং এ শাহজাহান সাহেব বলেই বসে, আমার জন্য জেলখানায় হয়তো অনেক ভালো ছিল। একজন মুক্ত পাখি জেল থেকে বের হওয়ার পরে কতটা যন্ত্রণা নিয়ে এই কথা বলতে পারে যে আমার জন্য জেলখানাই ভালো ছিল। যাই হোক, ভিডিও শুরুতে আমি আপনাকে বলেছিলাম আজকের ভিডিও থেকে চমৎকার একটা ইনফরমেশন বের করবো, আর সেটা হচ্ছে আমাদের আগামীর প্রজন্ম। আসলে পৃথিবীতে তো এত এলিয়ান আসবে না, আসবে কিনা সন্দেহ। তাহলে এলিয়ানের চরিত্রে আমি আমাদের পরবর্তী প্রজন্মকে বোঝাতে চাচ্ছি, যারা আজ থেকে পনেরো বিশ বছর পরে আমাদের চোখে আঙ্গুল দিয়ে বলবে, জন্ম দিয়েছে তো ঠিক আছে, কিন্তু আমাদের বসবাসের জন্য পরিবেশ কেন তৈরি করে দাওনি? জন্ম দিয়েছো ঠিক আছে, মায়ের গর্ভে আমি যতটা সেফ ছিলাম, আমি আজ এত বড় হয়ে নিজেকে কেন এত ইনসিকিউর ফিল করছি? জন্ম দিয়েছো ঠিক আছে, যে পৃথিবীতে এসে আমার বুক ভরে অক্সিজেন নেওয়ার কথা ছিল, সেই অক্সিজেনগুলো কোথায়? যখন আপনার চোখে আঙ্গুল দিয়ে এই কথাটা বলবে তখন আপনি কি অ্যান্সার করবেন? যাই অ্যান্সার করেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভালো থাকবেন, খোদা হাফেজ।